সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা জানেন অনেক আগে থেকেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকদের জন্য কল্যাণ ট্রাস্ট নামে একটি ট্রাস্ট চালু ছিল। এই ট্রাস্টে থেকে আমরা কিন্তু অনেক সুবিধা পেয়ে থাকি। সেই সুবিধাগুলো কিভাবে পাবো, অনলাইনে করতে হবে এবং এখানে একটা নির্দিষ্ট পরিমাণে চাঁদাও দিতে হতো। এখন থেকে সেই চাঁদা নতুন করে এই কল্যাণ ট্রাস্টটি আবার পরিমার্জন করা হয়েছে দুই হাজার তেইশ সালে। এখানে প্রতি বছর আমাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণে চাঁদা দিতে হবে। সেই চাঁদা কিভাবে দিতে হবে অনলাইনের মাধ্যমে, নিজের চাঁদা নিজে, সেটি সাব ক্লাস্টার ট্রেনিংয়ের মাধ্যমে শেখানো হচ্ছে। তো আপনি কিভাবে এই চাঁদা দিবেন সেটি এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপর আপনারা সার্চ বক্সে এসে লিখবেন T W T M S. T W T M S লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনারা দেখেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে প্রথমেই সেই টি ডাব্লিউ টি এম এস এর আপনি ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে এরকমের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আমি যেটি করেছি আপনারা এইভাবে দেখতে পারবেন। দেখতে পাওয়ার পরে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে উপরের দিকে দেখেন লগ ইন অপশান দেখাচ্ছে, এটা দেখাচ্ছে। আপনার যদি এই লগ ইন অপশান না দেখায় তো এই থ্রি ডট অপশানে ক্লিক করে দিয়ে এখানে দেখেন নিচের দিকে চলে আসবেন, এই যে ডেস্কটপ সাইট আছে এটা ওপেন করে দিবেন, তাহলে আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপরে দেখুন এই যে লগ ইন অপশান আমি একটু বড় করে দেখাচ্ছি, এই যে লগ ইন অপশান দেখাচ্ছে, এই লগ ইনের উপরে ক্লিক করে দিতে হবে। এই লগ ইনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা জানেন ইউজার নেম হচ্ছে আপনার আইপিইএমএস এর যে মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বারটি, আর পাসওয়ার্ড হচ্ছে ডিফল্ট পাসওয়ার্ড বড় হাতের ডিপিই, বড় হাতের ডি দিবেন, তারপরে at the rate one two one দিয়ে দিবেন। তো আমি দিয়ে নিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আপনারা এই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে আপনি লগ ইন করে যাবেন। লগ ইন করে যাওয়ার পরে দেখুন এখানে আমি এর আগে এক বছরের টাকা জমা দিয়েছি, এখানে তিন বছরের টাকা দিতে হবে, তেইশ, চব্বিশ, পঁচিশ। এই জন্য এখানে দেখুন due year two, due year two দেখাচ্ছে, কারণ আরও দুই বছর দেওয়া বাকি দেখাচ্ছে। তো আমি ইতোমধ্যে কিন্তু এক বছরেরটা দিয়ে দিয়েছি, এই যে এটা নিচের দিকে দেখাচ্ছে, এই যে দেখুন রিসিপ্ট সংগ্রহ করার জন্য বলতেছে, স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে। তো এখানে দেখেন আমার আমার নামও দেখাচ্ছে, আপনাদের নাম এখানে দেখাবে। এরপরে আপনারা চলে যাবেন এই যে কন্ট্রিবিউশন প্রদান করুন, এখানে এখানে যাওয়ার পরে দেখুন এখানে পেমেন্টের ফর্ম চলে আসলো। এখানে টাকা এরা দিয়েও দিয়েছে। এখানে যদি টাকা দেওয়া না থাকে, আমি দুই হাজার তেইশ সাল দিয়েছি বলে এখানে দুই হাজার চব্বিশ দেখাচ্ছে। আপনাদের প্রথমে যদি দেওয়া না থাকে তাহলে আপনাদের এখানে দুই হাজার তেইশ দেখাবে। তারপরে এখানে দুই দশমিক জিরো টাকা দেখাচ্ছে। তো এটা আপনার যদি না থাকে এখানে টাকা, আপনি দুই দশমিক জিরো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে ডান দিকে চলে আসবেন, এসে দেখুন এখানে আছে সাবমিট, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে সোনালী ব্যাংক পিএলসি দেখাচ্ছে, অর্থাৎ এই টাকাটা সোনালী ব্যাংকে জমা হবে, এই জন্য সোনালী ব্যাংক পিএলসি দেখাচ্ছে। এখান থেকে দেখুন সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে পারেন, সোনালী ব্যাংক থেকে, তারপরে যে কার্ড থেকে দিতে পারেন, তারপরে মোবাইল ব্যাংকিং দিতে থাকে দিতে পারবেন, তারপরে ইন্টারনেট ব্যাংকিং থেকেও দিতে পারবেন। তো এখানে দেখুন আমি মোবাইল ব্যাংকিং থেকে দিব। তো আমি এই মোবাইল ব্যাংকিংয়ের উপর ক্লিক করে দিলাম। মোবাইল ব্যাংকিংয়ের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো মোবাইল ব্যাংকিং অপশান চলে আসছে, নগদ, রকেট, বিকাশ, উপায়, আরও অনেক কিছু। তো এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করে নিচ্ছি। বিকাশটা সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন এখানে টাকা আছে দুই দশমিক দুই, এখানে টোটাল অ্যামাউন্ট এই যে প্রসেসিং ফি একটা একটা আছে, সেটা হচ্ছে দুই পয়সা, সেটা দিয়ে মোট এখানে চলে আসছে দুই দশমিক শূন্য দুই পয়েন্ট এটা এটা এবার কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করার পর এবার আপনার বিকাশের নাম্বারটি দিতে বলবে, অর্থাৎ আপনি যে বিকাশ নাম্বার থেকে টাকাটা দিতে চাচ্ছেন সেই বিকাশ নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে বিকাশ নাম্বারটা দিয়ে নিচ্ছি। বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করার পরে আপনার ওই বিকাশ নাম্বারে একটা কোড চলে যাবে ছয় ডিজিটের, সেটা দিয়ে দিতে হবে। তো আমি কোডটি দেখে নিচ্ছি, একুশ বিরানব্বই জিরো টু। তো আমি কোডটি দিয়ে দিলাম। কোডটি দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা কনফার্ম করবেন। কনফার্মে ক্লিক করার পরে দেখুন কনফার্ম যদি হয়ে যায় তখন আপনার বিকাশের পিন নাম্বারটি চাইবে। বিকাশের পিন নাম্বার, বিকাশ নাম্বারের পিন নাম্বারটি দিয়ে দিলে হয়ে যাবে। তো আমি পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আমি বিকাশের পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দিলাম। দেখুন ভেরিফিকেশান সাকসেসফুল, ঠিক আছে।
তো আমার এই দেখুন পেমেন্ট সাকসেসফুল দেখিয়ে দিল। এভাবে করে কিন্তু আপনার পরবর্তীটাও দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখুন আমার দুইটা রিসিপ্ট চলে আসলো এখানে। আমি দ্বিতীয়টা তৃতীয়টা এভাবে দিয়ে দিতে পারবো। আমি তৃতীয়টা এবার দিয়ে দিই আবার নতুন করে। তো তৃতীয়টা আমি দ্রুত দিয়ে দিচ্ছি। ফুল হয়ে যাওয়ার পরে দেখুন এখানে চলে আসলো আমার তিনটি, একটা ফেইল্ড দেখাইছিল এই জন্য এখানে চারটি দেখাচ্ছে। তো এখান থেকে আপনি রিসিপ্ট সংগ্রহ করতে পারবেন। এবার দেখুন এখানে কিন্তু এই যে নতুন একটা অপশান চলে আসলো, অনুদানের জন্য আবেদন করুন। এখন কিন্তু আপনি অনুদানের জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনি যে অনুদান, চিকিৎসা অনুদান চাচ্ছেন, শিক্ষাবৃত্তির অনুদান চাচ্ছেন, সেটার জন্য এখানে আবেদন করতে পারবেন। আর এখান থেকে যে রিসিপ্টগুলো সংগ্রহ করতে পারবেন, এটা পরেও করা যাবে, কোনো সমস্যা নেই। তো এখন আমি এই অনুদানের জন্য আবেদন, এই আবেদনটা ক্লিক করে দিলাম। আবেদনটা ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে একটা আবেদনপত্র চলে আসলো। চলে আসার তো আবেদন ফর্ম একদম সহজ, এখানে কিন্তু তেমন কাজ নেই বেশি। দেখুন খুব অল্প কাজ এখানে, এইটা করে আপনি পাঠিয়ে দিতে পারেন। দিলে কিন্তু আপনার আবেদনগুলো সেখানে গ্রহণযোগ্য হলে আপনি অনুদান পেয়ে যাবেন। এভাবে করে কিন্তু আপনার আবেদনও করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।